করতে চান কি করবেন আজকে দেখেন কোটা আন্দোলন কি চলতেছে কোটা আন্দোলন ছাপ্পান্ন পার্সেন্ট চাকরিজীবী হবে কোটার ভিত্তিতে এটা সহ্য হয় এটা হতে পারে এটা চুক্তি আছে মেধার দাম কোথায় এখানে মেধা কোথায় কোটা বাবা মুক্তি মুক্তিযোদ্ধা ছেলেও সেই কোটা নাতিও কোটা তারপরেও কোটা তা বাংলাদেশের জনগণ কোথায় থাকবে গর্তে থাকবে তোমরা থাকবে কোথার মধ্যে আর জনগণ থাকবে গর্তের মধ্যে এটা হয় আজকে আন্দোলন যারা করতেছে তাদের বিরুদ্ধে অলরেডি কেস হয়ে গেছে হুমকি দুমকি দেওয়া শুরু হয়েছে আসলে কি জানেন কোটার দ্বারা উদ্দেশ্যটা কি কোটার দ্বারা উদ্দেশ্য হলো আওয়ামী লীগের পেটুয়া বাহিনীদেরকে সরকারের মধ্যে ঢুকানো অন্য কোনো উদ্দেশ্য না আর কিচ্ছু না যাই হোক কত কথা বলবো সব জায়গায় ঘা। আমাদের ধর্মীয় ভাবেও আজকে ষড়যন্ত্র চলতেছে রাজনৈতিক ভাবেও ষড়যন্ত্র চলতেছে দেশের মাটি নিয়েও ষড়যন্ত্র চলতেছে এই মুহূর্তে নেই ওলামাই মুখ্য হন একসাথ হন একসাথে কাজ করুন কত বিচ্ছিন্ন থাকবেন আমার হাতের দিকে তাকান পাঁচটা আঙ্গুল যদি ও ভিন্ন থাকে কোনো কিছু করতে পারবো না অন্য আঙ্গুল ভিন্ন থাকে কিছু করতে পারবো না পাঁচও আঙ্গুল ভিন্ন ভিন্ন কাজ করতে পারলে কোনো কাজই হবে না কিন্তু যখন একসাথ করব ঠিক আমরা ভিন্ন ভিন্ন থাকবো কোনো কাজ হবে না কোনো লাভ হবে না যখন তখন আমার বিশাল পাওয়ার হয়ে যাব যাবো মানা যে কিভাবে জানেন কিভাবে মানায় জানেন বিচ্ছিন্ন কতগুলি পাওয়ারকে একত্রিত করলেই অ্যাটম্বোম হয়ে যায় বিচ্ছিন্ন কতগুলি পাওয়ারকে একত্রিত করলেই অ্যাটম বোম হয়ে যায় যতক্ষণ পর্যন্ত পাওয়ারগুলি বিচ্ছিন্ন থাকে ততক্ষণ তার কোনো শক্তি থাকে না কিন্তু যখন এক হয় মহাশক্তি মহাপ্রলয় বিশাল ব্যাপার টর্নেডো কিন্তু যতক্ষণ বিচ্ছিন্ন থাকবে ততক্ষণ কোনো দাম নেই ঠিক আপনারা প্রত্যেকে একটা অ্যাটম বোমের পার্টস অ্যাটম বোমের অংশ কিন্তু যখন বিচ্ছিন্ন থাকবেন কোনো ফায়দা নেই কোনো লাভ নেই কিচ্ছু নেই কিন্তু যখন এক একবার যাবেন আপনি এমন শক্তি হবেন যে শক্তিকে যে শক্তিকে বাধা দেওয়ার ক্ষমতা কোনো দিন না পারবে না পারতে পারে না এর জন্য অনামায়িক রাম কেবল এক হন এক হন আজকে ও শেখায় পরিষদ এমন এক প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে যদি ঐক্যবদ্ধ হন তাহলে আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে ওলামায় ক্রামের এত বিশাল এক শক্তি হবে বুনিয়ানু মারসুস বুনিয়ানু মারসুস দস্ত দস্তায় দুনিয়া বি নেহি সোরে হামনে বাহরে জুলমত মে দৌরা দেয়া ঘোরা হামনে আমরা তো ওই জাতি যারা চটিয়াল ময়দানের মধ্যে শুধু ঘোরা চালাই নেই উত্তাল তরঙ্গের মধ্যে আমরা ঘোরা পদর্পণ করিয়েছিলাম

আঞ্চলিক ওলামাই কালামের প্ল্যাটফর্ম আছে কমি ওলামায় পরিষদ আছে ওলামা আছে বিভিন্ন ধরনের ওলামায় কালামের পরিষদ আছে কারোর আমাদের কোনো বাধা নাই সবাই সবাই জায়গায় ঠিক আছে কিন্তু এই জাতীয় ভাবে এইটা কি জাতীয় ভাবে এখানে কমিয়ান হোক আলিয়ার হোক অমুক পীরের মরিদ হোক তমুক পীরের মরিদ হোক অমুক সংস্থার হোক যারা যেখানে আসেন না কেন যে আলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করেন তাদেরই প্ল্যাটফর্মে ইউ প্ল্যাটফর্ম এখানে ও কওমিয়া নাই আলিয়া নাই অমুক পীর নাই তবে পীর নাই যারা যেখানে যে অবস্থানে যে মাসলাকে আসি না কেন যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি তাদেরই প্ল্যাটফর্ম ওলামা মাশায়ে আইম্মা পরিষদ কিন্তু ছোট্ট একটা কথা বলি আজকে শেষ করব ইস্তিকামাত থাকা চাই ইস্তিকামাতে থেকে ভাই জোরে বলেন বাধা আসবে বিপত্তি আসবে ভয় আসবে ভীতি আসবে সর্বযন্ত্র আসবে ইস্তিকামাতে থাকা চাই ইসলামী আন্দোলনের উপর থেকে কত হাজার বন্যা চলে গেছে অনেকেই ভাবছে এই বর্ষ মন হয় এইবার মন হয় ইসলামী আন্দোলন থাকবে না সব চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ ইস্তিকামাতের উপর থাকার কারণে তাদের কিছুই হয় নাই তাদের উপর থেকে যত টর্নেডো চলে গেছে টর্নেডো দূর হয়ে গেছে কিন্তু টর্নেডোর পরে তারা ঠিকই আছে ঠিক কথা বুঝাতে পারিনি তারা ঠিকই আছে ইস্তেকামত থাকা চাই ইস্তেকামত থাকা চাই আজকে আমি সহবত সাহেবকে বলবো আল্লাহ পাক আপনাকে অনেক যোগ্যতা দান করছেন ওলামায়ে কেরাম যারা স্টেজে আছেন সামনে আছেন সবাই যোগ্য শুধু ইস্তেকামতের সাথে যদি থাকেন আমি কসম কল হানে হব না আপনার এত বড় জামালপুর এক শক্তিশালী প্ল্যাটফর্ম হবেন যাদের সামনে কোন পাতির শক্তি দাঁড়াতেই পারবে না

من القول والعمل والفعل والنية اللہ و نامہ شہر آئین میں پرشد کرنے کو بول کرنے آمین شان تک تک حفاظت کرنے اللہ قادے قادر میں یہ خاص کرنے کو فضل دعا اللہ پر سمین حق میں حکومت اس لئے مبارد قائم کرنے اس لئے حکومت اللہ علیہ وسلم در محمد اللہ علیہ وسلم جاتے دیا رہے ہیں رب الحمد میں کما رب یا نصدیر وصل خلق محمد و و آسلام واجواجی و آتما